শারীরিক প্রতিবন্ধকতা আমাদের মানুষের জন্য একটি অভিশাপ স্বরূপ। এর ফলে মানুষ সকলের নিকট অসহায় হয়ে পড়ে। সে পরিবার ও সমাজের কাছ থেকে প্রতিনিয়ত পায় লাঞ্ছনা। কিন্তু এই লাঞ্ছনাকে নিজের গায়ে না লাগিয়ে কিছু মানুষ এমন কিছু করে দেখিয়েছে যা সত্যিই অসাধারণ। তারা প্রতিবন্ধকতাকে একটি অজুহাত হিসেবেই গণ্য করে, আর এরা নিজেকে নিয়ে গিয়েছেন অনন্য এক পর্যায়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব এমন কিছু ব্যক্তিদের সাথে যারা নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে এমন কিছু করে দেখিয়েছে যা সত্যিই অসাধারণ। নাম্বার 1, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা নিজের শারীরিক অক্ষমতাকে নিজের ওপর তেমন কোনো প্রভাব পড়তে দেয় না। তার মধ্যে একজন হচ্ছে এই মেয়েটি। যখন সে জন্মগ্রহণ করেছিল তখন থেকে তার দুটি হাত ছিল না। তার পারিপার্শ্বিক অবস্থা তার এই আত্মবিশ্বাসকে ভেঙে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, যেটি হচ্ছে সে এমন প্রতিবন্ধকতা নিয়েও সে কিছু একটা করতে চেয়েছিল। ছোটবেলা থেকে তার বিভিন্ন জিনিস করার শখ ছিল, তার মধ্যে একটি ছিল গাড়ি চালানো। এছাড়াও সে একজন গ্রাফিক্স ডিজাইনারও হতে চেয়েছিল। তার কথাগুলো শুনে অনেকে তাকে নিয়ে মজা করত। তাকে বলতো, কোনো হাত পা ছাড়া তুমি গাড়ি কি করে চালাবে, আবার গ্রাফিক্স ডিজাইনার, এটা তো অসম্ভব, কারণ এটি করতে গেলে তো হাতের প্রয়োজন পড়বেই। কিন্তু বর্তমানে সে ওই সকল লোকের মুখ বন্ধ করে দিয়েছে। গাড়ি চালানোর শখ তার ছোটবেলা থেকেই ছিল। সে সময় এটাই চিন্তা করত, কোনো হাত ছাড়া কিভাবে গাড়ি চালানো যাবে। তখন সে একজন ব্যক্তি সম্পর্কে জেনে যায় যিনি হাত ছাড়াই গাড়ি চালাতে পারে। হাত ছাড়াই সে গাড়ি চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্সও পেয়ে গেছে। এই ব্যক্তি সম্পর্কে জানার পর এই মেয়েটির চিন্তা একদমই বদলে যায়। সে নিজের পায়ের সাহায্যে গাড়ি চালানোর অভ্যাস করে ফেলে। এই মেয়ে এখন খুব ভালোভাবে নিজের পায়ের সাহায্যে গাড়ি চালাতে পারে। তাই সে একটি গাড়ি কিনতে চেয়েছিল, কিন্তু তার মা বাবা তাকে গাড়ি কিনে দিতে চাইছিল না। কিন্তু অনেক চেষ্টার পর এই মেয়ে নিজের মা বাবাকে গাড়ি কেনাতে রাজি করে ফেলে। গাড়ি কেনার পর তার সুবিধা মতো এটিকে কাস্টমাইজ করা হয়, কিন্তু তার কাছে কোনো ড্রাইভিং লাইসেন্স ছিল না। যাতে করে সবাইকে অবাক করে দিয়ে সে ড্রাইভিং টেস্ট পাশ করে ফেলে এবং ড্রাইভিং লাইসেন্সও পেয়ে যায়। সে বর্তমানে এশিয়ার সর্বপ্রথম এমন নারী যার হাত না থাকার পরেও তাকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে। তার সাথে সাথে সম্প্রতি সে নিজের গ্রাফিক্স ডিজাইন কোর্সও সম্পূর্ণ করে ফেলেছে। নাম্বার 2, এই মেয়ের 2010 সালের একটি দুর্ঘটনার পরে তার দুটি হাত বিকল হয়ে যায়। আসলে যখন সে নিজের ঘরে কাজ করছিল তখন সে বিদ্যুতের শক খায়, যাতে করে তার জীবন বেঁচে যায়, কিন্তু তার হাতগুলো একদমই নষ্ট হয়ে যায়। বিভিন্ন দুর্ঘটনার পরে মানুষের সাথে এমন হয় যে সে একদমই কোনো কাজ করতে পারে না। কিন্তু প্রগতি নামের এই মেয়ের ক্ষেত্রে ব্যাপারটি ছিল একদমই ভিন্ন। কিন্তু তার আত্মবিশ্বাস ছিল আকাশ সম।
তাই তার দুটি হাত না থাকার পরেও সে সব ধরনের কাজ করতে পারে। সে কম্পিউটারে খুব দ্রুত টাইপিং করতে পারে। সে একদমই কোনো স্বাভাবিক মানুষের মতো সকল কাজ করতে পারে। সে বাচ্চাদের পড়িয়ে যেই টাকা পায় তা দিয়ে নিজে চলে এবং পরিবারকেও সাপোর্ট করে, যাতে করে সে কারো উপর শারীরিক প্রতিবন্ধকতার কারণে বোঝা হয়নি। এই মেয়ে সেসব মানুষের জন্য একটি অনুপ্রেরণা যাদের হাত পা থাকার পরেও তারা কোনো কাজ করছে না। নাম্বার 3, এই বৃদ্ধ লোককে দেখে আপনি সত্যি খুবই অবাক হয়ে যাবেন। তার দুটি হাত না থাকা সত্ত্বেও নিজের 3 একর জমি সে ট্র্যাক্টরের সাহায্যে হাল চাষ করে। তাকে যখন কেউ ট্র্যাক্টর চালাতে দেখে সে দেখতেই থাকে। এই ব্যক্তি যখন জন্ম নিয়েছিল তখন সে সাধারণ একজন ব্যক্তি ছিল। সে একজন সৈনিক হতে চাইতো, কিন্তু একদিন সে কৃষি জমিতে কাজ করার সময় সে তার দুটি হাত হারায়। সে ভাবতে থাকে দুটি হাত ছাড়া সে কি করবে। এমনটা দেখে অনেকেই তাকে বিভিন্নভাবে তিরস্কার করছিল, কিন্তু সে কারো কথা কানে না নিয়ে তার প্রতিবেশী ট্র্যাক্টর চালানো শিখতে শুরু করে। বর্তমানে সে 3 একর জমিকে কয়েক ঘন্টার মধ্যেই হাল দিয়ে ফেলে। তার হাত না থাকার পরেও সে সকল কাজ একাই করে ফেলে। তাকে তার এই প্রতিবন্ধকতার কারণে পরিবার তাকে কোনো সাপোর্ট করেনি, কিন্তু তারপরেও সে ভিক্ষা না করে জীবন সংগ্রামে একাই লড়ে গিয়েছে। নাম্বার 4, এরকমই আরেকজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেব যার দুটি হাত নেই, কিন্তু তারপরেও সে এমন সব কাজ করে চলেছে যা দেখে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। মদনলাল নামের এই ব্যক্তিও সেসব মানুষদের মধ্যে একজন যিনি জন্ম হওয়ার সময় হাতবিহীন ছিলেন, কিন্তু ছোটবেলায় সে স্কুলে যায় এবং স্কুলের শিক্ষককে বলে আমি পড়াশোনা করতে চাই, কিন্তু সেই শিক্ষকের চিন্তা চেতনা ঠিক তেমনই ছিল যেমনটা সমাজের অন্যান্য মানুষের হয়। তিনিও ভাবত প্রতিবন্ধী কোনো মানুষের পক্ষে লেখাপড়া করা সম্ভব নয়। তাই তো মদনলালকে সে স্কুলে ভর্তি করাতে অস্বীকৃতি জানায়। তাই মদনলাল চিন্তা করে জীবনকে এমনি ব্যর্থ হতে দেওয়া যাবে না, ভিন্ন কিছু করতে হবে। তাই সে স্কুলে পড়ার ইচ্ছে ছেড়ে একজন দর্জি হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। সে একটি সেলাইয়ের দোকানে যায় এবং বলে আমি সেলাইয়ের কাজ শিখতে চাই। এমনটা শুনে সেখানকার টেইলর হাসতে থাকে আর বলতে থাকে হাত ছাড়া তুমি সেলাই কিভাবে করবে? কিন্তু উত্তরে সে বলে আমাকে একবার চান্স দিন, আমি আপনাকে হতাশ করব না। এই কথা শুনে সেই টেইলর তাকে একটি চান্স দেয়। পরবর্তীতে দেখা যায় এই ব্যক্তি মাত্র 15 দিনে এমন সব কাজ করতে সমর্থ হয় যা দেখে তার ওস্তাদও অবাক হয়ে গিয়েছিল। তার ওস্তাদ তাকে বলেছিলেন তুমি জীবনে অনেক বড় হবে। পরবর্তীতে সে নিজের একটি দোকান খোলে, যেখানে প্রথম দিকে মানুষ আসছিল না। তারা ভাবছিল সে হয়তো তাদের কাপড় নষ্ট করে দেবে, কিন্তু সে নিজের কাজের মাধ্যমে এমন বিশ্বাস অর্জন করেছিল যা দেখে সবাই তার কাছে কাপড় সেলাই করতে নিয়ে আসে। সে বর্তমানে তার এলাকার সবচেয়ে ভালো টেইলর। টেইলরের কাজ ছাড়াও নিজের দৈনন্দিন সকল কাজ সে একাই করে। সত্যি এই ব্যক্তির ডেডিকেশন আসলেই অসাধারণ।
নাম্বার 5, একজন পাইলট হওয়া কতটা কঠিন বিষয় সে সম্পর্কে তো আর বলার কিছু নেই। আপনাদের এখন এমন একজন পাইলট সম্পর্কে জানাবো যার সম্পর্কে জেনে আপনি রীতিমতো হা হয়ে যাবেন। জেসিকা নামের এই মেয়েটির হাতই নেই, কিন্তু তারপরেও সে বিমান চালায়। জন্ম থেকেই তার দুটি হাত নেই, কিন্তু তার এই প্রতিবন্ধকতাকে সে কখনো নিজের দুর্বলতা মনে করেনি। তাই 10 বছর বয়সে যখন বাচ্চারা স্কুলে যাওয়া নিয়ে ব্যস্ত, তখন সে ক্যারাটে শিখতে ব্যস্ত হয়ে পড়ে। মাত্র 14 বছর বয়সে সে নিজের প্রথম ব্ল্যাক বেল্ট অর্জন করেছিল। সে বিভিন্ন ধরনের মার্শাল আর্টস শিখে নিয়েছে। এই পর্যন্ত সে মার্শাল আর্টসে 3টি ব্ল্যাক বেল্ট জিতে নিয়েছেন। মার্শাল আর্ট শেখা ছাড়াও জেসিকার ছোটবেলা থেকেই বিমান চালানোর প্রচণ্ড ইচ্ছে, আর এজন্যই 2005 সালে সে সর্বপ্রথম সিঙ্গেল ইঞ্জিন সহ বিমান উড়িয়েছেন। তারপর 3 মাসের আরও ট্রেনিংয়ের পর সে পাইলটের সার্টিফিকেট পেয়ে যায়। তার সাথে সাথে বিমান চালানোর পারমিশনও সে পেয়ে যায়। সে জানিয়েছে ট্রেনিং নেওয়ার জন্য তার কাছে টাকা ছিল না, এই পুরো টাকা সে নিজের স্কলারশিপের টাকা থেকে দিয়েছে। আস্তে আস্তে সে চমৎকার একজন পাইলট হয়ে যায়। তারপর 2011 সালে Guinness Book of World Record থেকে তাকে প্রথম আর্মলেস পাইলটের খেতাব দেওয়া হয়। এই মেয়েকে দেখে এটাই শিক্ষা নেওয়া যায়, যদি থাকে ইচ্ছে শক্তি প্রবল তাহলে কোনো প্রতিকূলতাই পাবে না বল। নাম্বার 6, বিক্রম নামের এই ব্যক্তি 7 বছর বয়সে নিজের দুটি হাত হারিয়েছে, কিন্তু এতে করে সে নিজের জীবন থেকে ছিটকে পড়েনি। সে সংগ্রাম করতে থাকে। এরকম পরিস্থিতিতে পড়ে হয়তো অনেকেই ভিক্ষে করে খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু সে এমন লোক নয়। সে জেদ করে বসে নিজে গাড়ি চালানো শিখবে আর গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করবে। যেই ভাবা সেই কাজ। সে অনেক চেষ্টার পর শুধুমাত্র পা দিয়েই গাড়ি চালানো শুরু করে, যা দেখে সবাই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সবাই চিন্তা করতে থাকে পা দিয়ে কিভাবে গাড়ি চালানো সম্ভব, কিন্তু সবার এমন ভুল ধারণাকে সে ভেঙে দেয় আর হয়ে ওঠে পৃথিবীর সর্বপ্রথম হাতহীন পুরুষ ড্রাইভার। সে এত চমৎকারভাবে গাড়ি চালায় যা দেখে সবাই রীতিমতো হতবাক। নাম্বার 7, হাত না থাকার পরেও যে একজন মেয়ে কতটা চমৎকার কাজ করতে পারে তা দেখে আপনি অবাক না হয়ে পারবেনই না। এই মেয়েকে আপনি দেখতেই পারছেন তার কোনো হাত নেই, কিন্তু তারপরেও সে কিভাবে সুন্দর সুন্দর ছবি আঁকছে। জুলি নামের এই মেয়ে একজন মোটিভেশনাল স্পিকারও। সে হাত না থাকা সত্ত্বেও মুখে তুলি নিয়ে তার আঁকা ছবিগুলো একটু লক্ষ্য করুন। মানুষের হাত থাকা সত্ত্বেও এমন সুন্দর ছবি আঁকা সম্ভব হয় না। তার এই কাজের মাধ্যমে সে প্রমাণ করে দিয়েছে যে মানুষের শারীরিক প্রতিবন্ধকতা কেবলই একটি অজুহাত মাত্র। নাম্বার 8, জেরুম নামের এই ব্যক্তি জন্ম থেকেই একজন শারীরিক প্রতিবন্ধী, কিন্তু তার এই সমস্যাকে কখনো সে বড় করে দেখেনি। সে প্রতিনিয়ত হুইল চেয়ারে চলার পরেও সে নিজেকে একজন প্রতিবন্ধী হিসেবে আবদ্ধ না রেখে প্রতিনিয়ত অনুশীলনের মাধ্যমে সে পৌঁছে যায় অনন্য এক পর্যায়ে। সে কিভাবে স্কেটিং করছে তা দেখে আপনি হয়তো নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এই ব্যক্তির পা নেই, তারপরেও সে যেভাবে স্কেটিং করছে তা সত্যিই অসাধারণ। পা ছাড়া একজন মানুষের সম্পর্কে এমন কাজ করা অসম্ভবকে সম্ভব করার থেকে কোনো অংশে কম নয়।
নাম্বার 9, কানায়া নামের এই মেয়েটির শরীরের অর্ধেক অংশই নেই। এমন অবস্থায় কেউ ঘর থেকেই বের হয় না। নিজের জীবনযুদ্ধে হেরে একজন পরাজিত সৈনিক হিসেবে জীবন কাটায়। কিন্তু এই মেয়ের ক্ষেত্রে বিষয়টি একদম আলাদা। সে নিজের এরকম শারীরিক প্রতিবন্ধকতার পরেও স্কেটবোর্ডিং করে থাকে। সে এমন অবস্থায় পারে না এমন কোনো বিষয় নেই। এছাড়াও সে একজন মডেল হিসাবেও নিজেকে সকলের নিকট পরিচিত করেছে। বর্তমানে মডেলিং করে সে প্রত্যেক মাসে $1000 আয় করে থাকে, যা প্রত্যেক প্রতিবন্ধকতা নিয়ে বেঁচে থাকা মানুষের জন্য একটি উদাহরণস্বরূপ। নাম্বার 10, গিটার বাজানো কখনোই হাত ছাড়া হয় না। কিন্তু এখন আমি আপনাদের এমন একজন মানুষ সম্পর্কে জানাবো যিনি নিজের হাত ছাড়া গিটার বাজিয়ে পুরো পৃথিবীর মানুষের মাঝে তাক লাগিয়ে দিয়েছে। তার বানানো বিগ টয় নামক একটি অ্যালবাম বের করেছে, যেটি সকলের নিকট খুবই জনপ্রিয়তা পেয়েছে। সে সাধারণ স্ট্রিট পারফরমেন্সের মাঝে নিজের আত্মপ্রকাশ ঘটায়। নিজের অসাধারণ সুরের গান ও গিটার বাজানোর মাধ্যমে সকলের মন জুড়িয়ে ফেলে। একজন মানুষের পায়ের মাধ্যমে বাজানো গিটার সত্যি অসাধারণ লাগছে, তাই না? ভিডিওতে দেখানো ব্যক্তিদের কাছ থেকে আমরা এই শিক্ষাটাই পাই যে একজন মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে। শারীরিক প্রতিবন্ধকতা আর বাহ্যিক প্রতিবন্ধকতা তাকে কোনো কিছুতেই দমাতে পারে না। আপনার মাঝে যদি থাকে প্রবল ইচ্ছে শক্তি, তাহলে সকল কিছুই সম্ভব। ভিডিওতে দেখানো কোন ব্যক্তি আপনাকে দারুণভাবে মোটিভেট করেছে তা আমাকে কমেন্টে জানাতে পারেন। pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।